বীরভূমে তৃণমূলের কার্যালয় দখলকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে হাতাহাতি, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের লাঠিচার্জ। শনিবার দুপুরে তৃণমূলের দুই গোষ্ঠী সংঘর্ষে কার্যত রণক্ষেত্র সিউড়ি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় চত্বর। একে অপরকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়ার অভিযোগ ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে বাধ্য হয়ে লাঠিচার্জ করতে হয়। উল্লেখ্য, সিউড়ি 2 নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি তথা কাজল অনুগামী নুরুল ইসলামের সঙ্গে অনুব্রত মণ্ডল অনুগামীদের মধ্যে বেশ কয়েকদিন ধরে তৃণমূলের কার্যালয় দখলকে কেন্দ্র করে দ্বন্দ্ব চলছিল। এবার সেই পরিস্থিতিতে সিউড়ি 2 নম্বর ব্লক কার্যালয়ের তালাও পরিবর্তন করা হয়, যাতে ব্লক সভাপতি নিজের কার্যালয়ে প্রবেশ করতে না পারে বলে অভিযোগ করেন ওই ব্লকের ব্লক তৃণমূল সভাপতি নুরুল ইসলাম। এরপরই আজ শনিবার দুপুর নাগাদ নিজের কার্যালয়ে প্রবেশের জন্য নিজের অনুগামীদের নিয়ে হাজির হন কাজল ঘনিষ্ঠ তৃণমূল নেতা নুরুল ইসলাম। তখনই দুপক্ষের মধ্যে বচসা শুরু হয়। তারপরেই শুরু হয় একে অপরকে লক্ষ্য করে হাতাহাতি ও ইট বৃষ্টি। কার্যত ঘটনাস্থল রণক্ষেত্রের চেহারা নেয়। ঘটনার খবর ঘটনাস্থলে সিউড়ি থানার পুলিশ, বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশের পক্ষ থেকে লাঠিচার্জ করে দুই পক্ষের তৃণমূল কর্মী সমর্থকদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। এই ঘটনায় উভয় পক্ষেরই কম বেশি অনেকেই আহত হয়েছেন বলে জানা গেছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। বীরভূম থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
আমরা যেমন প্রতিদিন পার্টি অফিস আসি, সেরকম আমরা পার্টি অফিসে এসেছি আজকে সকালে। আমরা কোনো লোকজনও ডাকি নাই, কিচ্ছু নাই। হঠাৎ করে 2 নম্বরের ব্লক সভাপতি তিনি কিছু দুষ্কৃতী নিয়ে এই পার্টি অফিস অস্ত্র শস্ত্র নিয়ে পার্টি অফিসে ঢুকে, আমরা তাতেও কিছু বলিনি। তারপরে বিভিন্নভাবে আমাদেরকে টন্টিং, তারপরে তার লোক আমাদেরকে ঢিল ছুড়ে এবং তারা প্রত্যেকের কাছে অস্ত্র আছে। তারা, আমরা এই জিনিস ঘৃণা করেও জানতাম না যে তিনি এত নিচ নোংরা মনের মানুষ। তিনি যিনি জনগণেরই নেতা হবেন, তাহলে তিনার জন্য তো জনগণ তাকে নিয়ে নাচবে। আজকে জনগণ নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। তিনি কিছু দুষ্কৃতী, সিপিএম বিজেপি কিছু দুষ্কৃতী নিয়ে হঠাৎ করে পার্টি অফিসে আমাদের ওপর হামলা করে।
হ্যাঁ? হ্যাঁ? এই মুহূর্তে আমি বলতে পারছি না, তবে অনেকেই আহত হয়েছে। হ্যাঁ, প্রচুর ঢিল ছুঁড়েছে। হ্যাঁ, যদি রাজু মুখার্জি, অবিনাশপুর অঞ্চল সভাপতি, তার কাছে দুটো মেশিন আছে। কানু বাগদি, তার কাছে অস্ত্র আছে। এমনকি ডালিম, তার কাছে অস্ত্র আছে। পুলিশের ওপর আমাদের ভরসা আছে। আমার নাম বকুল মণ্ডল।
বলতে এখানে দেখছি অনেক লোকজন জমা ছিল, ঠিক আছে। তারপর আমি এখানে এসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে দেখি হঠাৎ করে সবাই দৌড়তে লাগলো। আমি ওখানে দাঁড়িয়েছিলাম। আমি বললাম, আমি তো কিছু জানি না গো। আমাকে হঠাৎ একজন টার্গেট নিয়ে কেউ হয়তো মেরেছে আমাকে, ঠিক আছে। তার আগে আমাকে অনেকজন ওরা ডাকছিল যে আয় আমাদের দলে আয়, এইদিকে আয়। আমি যাইনি কারো দলে, ঠিক আছে। আমি পরে করতাম না। তারপর আমি নুরুল চাচার কিছু লোকের সাথে দাঁড়িয়েছিলাম, ওনার সাথেই ছিলাম বলতে গেলে আজকে। তো ওরা আমাকে হঠাৎ করে এসে দেখছি ঢেলা মারতে লাগলো। ঢেলা মারতে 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 আমি পড়ে গেলাম। পড়ে যাওয়ার পরে আমাকে লাঠি দিয়ে মারলো, পা দিয়ে মারলো, অনেকজন যে যেরকম ভাবে পেরেছে সে সেরকম ভাবে মেরেছে, ঠিক আছে। হ্যাঁ? কি জন্য মারলো এটা আমি বলতে পারবো না। হয়তো ওদের দলে যায়নি, এতদিন পার্টি করিনি, সেই জন্য আমাকে মারছে। আমার গ্রুপের বা আমার ফ্যান ফলোয়িং অনেক আছে। হ্যাঁ, বকুলদা দলে আসতে বলেছিল আমাকে। হ্যাঁ, যায়নি বলে এই কারণে আমাকে। হ্যাঁ, আমি এই মুহূর্তে কোনো দলের সাথেই থাকতাম না। হ্যাঁ, মেরেছে ইট দিয়ে, লাঠি দিয়ে, পা দিয়ে, হাত দিয়ে, যেমন ভাবে পেরেছে সেভাবে মেরেছে আমাকে। আমার নাম শেখ মাইনুল।